তারপরে তোমরা সকলে রেডি তো? আমাদের গেমের মধ্যে কিন্তু একটা নতুন লিজেন্ডারি বান্ডেল দেওয়া হয়েছে, আর এই বান্ডেলটা কিন্তু যেই সেই ইভেন্টে দেওয়া হয় নাই, এই বান্ডেলটা কিন্তু দেওয়া হয়েছে আমাদের অকশন ইভেন্টে, যে ইভেন্ট থেকে কিন্তু শুধুমাত্র টপ একশো জনা কিন্তু এই বান্ডেলটা শুধুমাত্র আনলক করতে পারবে, তাছাড়া কিন্তু আর কেউ পারবে না। তো যতই ডায়মন্ড খরচ করুক, টপ একশো জনের বাইরে যদি থাকো তাহলে কিন্তু তোমরা এই বান্ডেলটা আনলক করতে পারবে না। তো আমরা আজকে এই অকশনে পার্টিসিপেট করতে চলেছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম অকশন ইভেন্ট, এর আগেও কিন্তু এরকমই একটা অকশন ইভেন্ট আসছিল। সে দুইটার রুলস, দুইটার সেম মেকানিজম, সব কিছু কিন্তু সেম। সো এইটা হচ্ছে আমাদের লুক চেঞ্জার। তো আমাদের এই বান্ডেলটা কিন্তু লুক চেঞ্জার হতে চলেছে এইটা। তারপরে যদি তোমাদেরকে দেখাই, এইটা কিন্তু হতে চলেছে আমাদের ডুও ইমোট, মানে আমাদের দুইজনা যে ইমোটটা দিতে পারবো এটা কিন্তু হচ্ছে সেই ইমোটটা। আর যদি দেখি এখানে কিন্তু আমাদের গ্রুপ এন্ট্রি বা বলা যায় এন্ট্রি অ্যানিমেশন, সো এটা কিন্তু আমাদের এই বান্ডেলের এন্ট্রি অ্যানিমেশন। সো সব কিছু মিলায় কিন্তু এই বান্ডেলটা অনেকটাই সুন্দর করা হয়েছে। সো আজকে আমরা এই অকশানে পার্টিসিপেট করব, দেখব যে আমাদের কত কি ডায়মন্ড লাগে টপ একশো জনের মধ্যে থাকার জন্য। আপাতত আমাদের আইডিতে প্রায় চার হাজার সাতশো ডায়মন্ড আছে। আর হ্যাঁ, তোমাদেরকে আগে বলে দিই, এটার মেকানিজমগুলো কিন্তু আমরা মধ্যে গিয়ে বলে দিব তোমাদের, যে তোমরা যারা যারা পার্টিসিপেট করতে চাও কিভাবে কি করতে পারবা। তার আগে তোমাদের জন্য কিন্তু একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। এর আগের ভিডিওতে তোমরা টোটাল কিন্তু আটশোটা লাইক কমপ্লিট করেছিলা, যার কারণে আমরা একশো পনেরো ডায়মন্ড করে কিন্তু আটজন ব্যক্তিকে টপ আপ করে দিয়েছি। তো তোমরা তাদের স্ক্রিনশটটা এখন স্ক্রিনের পরে দেখতে পাচ্ছ। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য সেম টু সেম গিভওয়ে থাকছে। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবে একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ। তো অবশ্যই অবশ্যই সবাই লাইকটা কমপ্লিট করবা, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট সেকশনে কিন্তু তোমাদের ইউআইডিটা দিতে ভুলবা না। কিন্তু মনে রাখতে হবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপরে কিন্তু কমেন্ট সেকশনে তোমার ইউআইডিটা দিতে হবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো এটা কিন্তু আমাদের গেমে আসা সেকেন্ড একটা অরা বান্ডেল বললেও চলে, কেননা এরকম ইভেন্ট কিন্তু শুধুমাত্র এর আগে একবারই আসছে, এটা তো আমি তোমাদেরকে আগে বলে দিয়েছি। তো আজকে যে ইভেন্ট আসছে এটা কিন্তু আসছে মিডনাইট স্পেশাল। ওকে, সো এখান থেকে শুধুমাত্র টপ একশো জন প্লেয়ার কিন্তু এই বান্ডেলটা আনলক করতে পারবে, মানে এক থেকে একশো জন পর্যন্ত আনলক করতে পারবে। সো তুমি যদি এখানে এক থেকে একশো জনের মধ্যে থাকতে চাও তাহলে যতগুলো ডায়মন্ড একশো নাম্বার ব্যবহার করবে, মানে একশো নাম্বারে যে ব্যক্তিটা সর্ব মানে সর্বশেষ পর্যন্ত ডায়মন্ডটা ব্যবহার করবে, তোমাকে তার থেকে বেশি ডায়মন্ড এখানে বেড ধরতে হবে। সো আমরা এখানে বেড ধরবো গাইজ, আর এখানে মিনিমাম বেড কিন্তু চার হাজার ডায়মন্ডের। সো আমাদেরকে প্রথমত তো চার হাজার বান্ডেল বেড ধরতেই হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চার হাজার ডায়মন্ডের বেড ধরে ফেলছি। চার হাজার ডায়মন্ডের বেড ধরা মাত্র কিন্তু আমরা এখানে ছাপ্পান্ন নাম্বার পজিশনে কিন্তু চলে আসছি বেড ধরা মাত্রই। আর ভাই এই বান্ডেলগুলো কিন্তু অনেক অনেক রেয়ার হয়ে থাকে, কেননা এটার একটা নাম্বারিং দেওয়া হবে তোমাদেরকে, পাশাপাশি এটা ডুও ডুও ইমোট আছে, এটার এন্ট্রি অ্যানিমেশন আছে, সব মিলায় বলতে গেলে অনেকটা সুন্দর। তবে এই এই, এই যে ইভেন্ট, এই ইভেন্টে কিন্তু একটা জিনিসটা সব থেকে খারাপ, সেটা হচ্ছে যে শুধুমাত্র এক থেকে একশো জনই এই ইভেন্ট থেকে কিন্তু আনলক করতে পারবে। এক থেকে একশো জনের পরে যেটা যেগুলো হবে একশো এক নাম্বার অথবা একশো দুই নাম্বার, সো এরা কিন্তু এখান থেকে আর এই বান্ডেলটা পাবে না। সো এরা আবার কবে বান্ডেল পাবে? তো তোমরা যেই ডায়মন্ডগুলো এখানে খরচ করবা অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবা, যত ডায়মন্ডই তোমরা খরচ করো না কেন তোমাদেরকে এই বান্ডেল যদি তোমরা না বের করতে পারো এই ইভেন্ট থেকে, তাহলে সবগুলো ডায়মন্ড কিন্তু তোমাদের আইডিতে ব্যাক করে দেওয়া হবে। আর এটা কবে ব্যাক করা হবে এটা যদি তোমাদেরকে দেখায় তাহলে এখানে লেখা আছে যে আঠাশ তারিখ, আঠাশে এপ্রিল তোমাদের আইডিতে এইটা ব্যাক করে দেওয়া হবে। মানে আঠাশ তারিখে তোমাদেরকে যে ডায়মন্ডটা তোমরা বেড ধরছো, যদি তোমরা এই বান্ডেলটা টপ একশোর মধ্যে থাকতে না পারো তাহলে আঠাশে এপ্রিল তোমাদেরকে কিন্তু এই বান্ডেলটা আবার ব্যাক করে দেওয়া হবে। মানে যতগুলো ডায়মন্ড তুমি খরচ করবা সবগুলো ডায়মন্ড তোমাকে ব্যাক করে দেওয়া হবে। তো দেখতে দেখতে গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি একষট্টি নাম্বারে চলে আসছি। তো চলো আমরা আরও এখানে পঞ্চাশ ডায়মন্ডের বেড ধরবো। ওকে, পঞ্চাশ ডায়মন্ডের যদি আমি বেড ধরি তাহলে দেখতে পাচ্ছ আমি আবার ছিচল্লিশ নাম্বারে চলে গেছি। সো আমাদেরকে মনে হয় না যে বেশি ডায়মন্ডের বেড এখান থেকে ধরতে হবে বান্ডেলটা আনলক করতে গেলে। সো তোমরা কে কত ডায়মন্ড এখানটাতে বেড ধরবা অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবা। আর যদি তোমরা বেড ধরতে না চাও তাহলে কোনো সমস্যা নাই, এই বান্ডেলটা কিন্তু আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হবে চারে মে। ওকে, চার তারিখ আমাদের গেমের মধ্যে এই বান্ডেলটা কিন্তু একটা নতুন ইভেন্টের মধ্যে কিন্তু ব্যাক করে দেওয়া হবে। যেভাবে এর আগের অরা বান্ডেল ব্যাক করা হয়েছিল ঠিক সেভাবে কিন্তু ব্যাক করে দেওয়া হবে। ওকে, সো প্যারা নেওয়ার কিছু নাই, আমিও এখানে বেশি ডায়মন্ড বেড ধরবো না, শুধুমাত্র চার হাজার, আমার কাছে আর কি পাঁচ হাজার ডায়মন্ড মতো মনে হয় যে পাঁচ হাজার ডায়মন্ড মতো রাখলে এনাফ। আর তোমরা তো জানো এর আগেও আমি বেড ধরতে চাইছিলাম বাট ধরি নাই, কেননা আমি চাচ্ছিলাম যে দুইশো বাইশ নাম্বার ব্যাজেসটা বের করার জন্য, বাট আমি যেটা বুঝলাম যে এভাবে কখনোই পসিবল না দুইশো বাইশ নাম্বার বেড ধরবা, মানে দুইশো বাইশ নাম্বারটা আমি পাবো। সো এরকম কিন্তু কোনোভাবে পসিবল না। তবে যদি তোমরা বেশি ডায়মন্ড খরচ করতে পারো, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এগুলোর মধ্যে থাকলে তোমরা কিন্তু চাইলেও নিতে পারো। ওকে, তো চলো আমরা এখানে আরও কথা বলতে বলতে আরও পঞ্চাশ ডায়মন্ডের বেড ধরে নিই। আর দেখতে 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 পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি উনচল্লিশ নাম্বারে। উনচল্লিশ নাম্বারে কিন্তু আমাদের পজিশনটা এখন চলে আসছে, আবার উনচল্লিশ থেকে আবারও চুয়াল্লিশ। তো চলো আমরা আবারও বেড ধরবো এখানে। ভাই এগুলো আমি দেখতে চাচ্ছি না ভাই, প্লিজ রিমুভ কর, ট্যাপ টু। আচ্ছা আমি আবারও এখান থেকে পঞ্চাশ ডায়মন্ডের বেড ধরবো। দেখতে পাচ্ছ আমি যত ডায়মন্ডের বেড ধরছি এখান থেকে কিন্তু আমি আমার ইয়াটা ততটা কমছে। ওকে, সো গাইজ আমরা এখান থেকে একসঙ্গে একশো ডায়মন্ডের বেড ধরি। ওকে, এক হাজার ডায়মন্ড তো আমার আইডিতে নাই, একশো ডায়মন্ড আছে। সো গাইজ দেখো আমার পজিশন কিন্তু এখন চলে আসছে বারো নাম্বারে। ওকে, আমার পজিশনটা এখন কিন্তু বারো নাম্বারে। তো আমরা যদি একবার রিলোড করি তারপরে দেখি গেমটা। সো এখান থেকে যদি আমরা লিডার বোর্ডটা একটু চেক করি এখন, তাহলে মেবি আমরা দেখতে পারবো। সো আমার পজিশনটা ছিল বারো নাম্বারে। আসলে এটা গ্লিচ হয়ে আছে এখনো পর্যন্ত, দেখাচ্ছেই না ভাই।
সো যাই হোক, এখন পর্যন্ত আচ্ছা আটত্রিশ নাম্বারে চলে গেছি গাইজ আমি বারো নম্বর থেকে আবারও কিন্তু আটত্রিশ নাম্বারে। সো দেখতে পাচ্ছ আটত্রিশ নাম্বারে কিন্তু এখানে আমার নামটা শো করতেছে। আমি চার হাজার দুইশো আটান্ন ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলছি, আর আমার আইডিতে মাত্র চারশো সত্তর ডায়মন্ড আছে। তো আমি এখানে বেশি ডায়মন্ড খরচ করবো না, যদি পাই গাইজ তাহলে আমি চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজারের বেশি কিন্তু এখানে খরচ করবো না। অকশনে যদি পাই তাহলে পাইলাম, আর যদি না পাই তাহলে তো অবশ্যই আবার চার তারিখে আসবেই। সো আমরা ওইখান থেকে আবারও করে নিব। ওকে চলো আমরা আরও একশো লাগাই দিই। দেখতে দেখতে আমরা আবারও তেত্রিশ নাম্বারে চলে আসছি, তারপরে আরও একশো লাগাই দিব গাইজ, দেখা যাক। কেননা আমরা যে ডায়মন্ডগুলো দিয়ে আর কি এখানে করতেছি অপশনটা, মানে বেডটা ধরতেছি, সো আমরা এখানে যত ডায়মন্ড দিয়ে বেডটা ধরতেছি এগুলো কিন্তু আবার আমাদেরকে ব্যাক করে দেওয়া হবে যদি আমরা এই ডায়মন্ডের মধ্যে যদি এটা আর কি না বের করতে পারি বা একশোর মধ্যে যদি থাকতে না পারি, সেটা তো আমি তোমাদের আগে বলছি। সো তোমরা যারা যারা আছো তারা তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবা অ্যাভয়েড করার, ঠিক আছে? কেননা একশো জনের মধ্যে থাকতে গেলে গাইজ অনেক ডায়মন্ড খরচ করতে হবে। আমার মনে হয় না যে চার পাঁচ হাজার ডায়মন্ডের মধ্যে তোমরা এটার মধ্যে থাকতে পারবা, মিনিমাম দশ হাজার পনেরো হাজার ডায়মন্ড তো লাগবেই। সো আমার মনে হয় যে তোমরা এটা থেকে দূরেই থাকো। আর অবশ্যই অবশ্যই আমাদের থেকে যদি তোমরা ডায়মন্ড নিতে চাও, সবাইকে তো বলেই দিয়েছি যে এই ভিডিও তো গিভওয়ে থাকতেছে, পাশাপাশি কিন্তু ডেলি দুপুর দুইটা থেকে আমরা লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে স্টার্ট করি। সো তোমরা আমাদের প্রত্যেকটা কাস্টমে জয়েন করে কিন্তু ডায়মন্ড উইন করতে পারবা। ওকে, সো দেরি না করে সকলে চলে আসবা দুপুর দুইটা থেকে। সো আজকের মতো আমাদের এই লিজেন্ডারি অকশনের ইভেন্ট আমরা এখানে শেষ করতেছি। আমি অলরেডি প্রায় যদি তোমাদেরকে বলি চার হাজার পাঁচশো ডায়মন্ড কিন্তু আমি বেট করে ফেলছি অলরেডি। সো আমার মনে হয় না যে আর বেট করার দরকার আছে, আর তিনশো সত্তর ডায়মন্ড আছে। সো আমার এখান থেকে আনলক করার কোনো ইচ্ছা নাই। তারপরেও যতগুলো ডায়মন্ড ছিল সব মাইরা দিছি গাইজ, এখন যা আছে আছে থাকবে। যদি একশো জনের মধ্যে থাকতে পারি তো পারলাম, আর যদি একশো জনের মধ্যে থাকতে না পারি তাহলে তো আবার ডায়মন্ডটা ব্যাক করে দিচ্ছে। সো পার্টিসিপেট করাই যায় আর কি। Okay, so thank you so much guys, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আরও একটা নতুন লাইভ স্ট্রিমে। অবশ্যই সকলে লাইভ স্ট্রিমে যোগ করবা আর যোগদান করে কিন্তু ডায়মন্ড উইন করে নিবা। সো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।